হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mina's vlog. তো এই দেখো চারটে বাহান্ন বাজে ভোর। তো উঠে গেছি আমরা, এই যে আমি রেডি হয়ে গেছি, আমরা বেরোবো ঘুরতে, মানে পুরুলিয়া আর বাঁকুড়ার উদ্দেশ্যে। তো তাই এই যে রেডি হয়ে গেছি। তো ওই যে আমার পুচকুটা শুয়ে আছে, এখনও ওকে তোলা হয়নি, তো ওকে তুলতে হবে। আর ওকে ভেবেছি এমনি জাস্ট তেমন কিছু না, জাস্ট একটা প্যান্ট পরিয়ে নেবো, আর উপরে তো জামা পরানোই আছে, ওইভাবে গাড়িতে নিয়ে নেবো। তারপর গাড়ি থেকে নামার সময় ওকে আমি ড্রেস চেঞ্জ করিয়ে নেব। তো এই যে আমরা যাচ্ছি, কল্যাণী পার হচ্ছি। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয়বার যাওয়া। একবার গিয়েছিলাম পুরুলিয়া আর একবার গিয়েছিলাম বাঁকুড়া, মানে ভাগ ভাগ করে গিয়েছিলাম। তো এবার দুটো একসঙ্গেই যাচ্ছি। আর এবার শুধু আমরা না, আমাদের সঙ্গে আরও অনেক লোকজন যাচ্ছে, মানে অনেক দাদারা আছে, দিদিরা আছে, তাদের বাচ্চা, মানে অনেক লোকজন মিলেই আমরা এবার যাচ্ছি। তো এই যে আগে যে দুবার গিয়েছিলাম সে দুবারে কোনো ভিডিও ছাড়িনি আমি, মানে ভিডিও করেছিলাম, পরে এডিট করতে আর ইচ্ছা করেনি, তো তার জন্য ছাড়া হয়নি। তো এবার ভেবেছি যে এবারে ভিডিওটা ছাড়বো। তো তারই এই যে প্রথম পার্ট, এখনও আরও আছে। তো আমরা টোটাল ছিলাম ওখানে তিন দিন মতো। তো সেটারই এই যে আমরা প্রায় পৌঁছে গেছি। তো তোমরা দেখো এত সুন্দর লেগেছে আমার। সত্যি কথা বলতে পলাশ ফুল ফোটার পরেই প্রথমবার যাচ্ছি। এর আগে দুবার গিয়েছিলাম, তখন মানে ফুলের সিজনটা ছিল না। তো এই দেখো আমার পুচকু ঘুমাচ্ছে ওর মামার কোলে। তো আমাদের গাড়িতে ছিলাম আমি, আমার ভাই, আমার পুচকু, আমার বর আর ড্রাইভার দাদা। তো আমরা এই চারজন আর আমার পুচকু পাঁচজন ছিলাম আমরা। তো আমরা এই যে মাঝে দাঁড়িয়েছিলাম। তো এই যে দাঁড়ানোর পরে এই যে সবাই, মানে আমরা যারা যারা ছিলাম আমাদের গ্রুপ, আর এই যে গাড়িগুলো সব আমাদের। তো দেখো অনেক লোক ছিলাম আমরা। তো সেটাই আমি একটু ভিডিও নিলাম। ওই দেখো কত পুচকু পুচকু আছে, পুচকুগুলো হেব্বি ভালো। তো এই যে এখানে একটা পুকুর মতো আছে, তো সবাই ছবি তুলছিল, তো আমি একটু ভিডিও করে নিলাম। এখানে আমাদের একটা গ্রুপ ফটো হবে। তো তারপর আবার এই যে আমরা রওনা দিয়েছি। দেখো ফুলগুলো এত সুন্দর। আমি এর আগে পলাশ ফুল ফোটার পরে আমি আসিনি কখনোই, প্রথমবার। আমার খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তো তোমরা দেখতে থাকো কত সুন্দর জায়গা, মানে শুধু মনে হচ্ছে পলাশ ফুল দেখি, এত ভালো লেগেছে আমার। আমি তো মানে শুধু ছবি তুলেছি ছবি তুলেছি। ওই দেখো কত সুন্দর ফুলগুলো, খুব সুন্দর। মানে যারা আসোনি তারা এসো, ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে। দেখো মানে আমি তো শুধু এই যখনই সুযোগ পাচ্ছি আমি একটু একটু করে ভিডিও করছিলাম, এত ভালো লেগেছে আমার।
তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখবে আমি পলাশ বাগানেও যাব, অনেক ছবি টবি তুলেছি ওখানে, তোমাদেরও খুব ভালো লাগবে। ফুলগুলো এত সুন্দর আর কালারগুলো এত সুন্দর না, মানে খুব সুন্দর কালার, দেখো কি সুন্দর লাগছে। মানে আমি বারবার এই জন্য বলছি, কারণ আমার এখন এই যে ভিডিওটা এডিট করতে বসে আমার মনে হচ্ছে আমি আবার যাই ওখানে, ওই ফুলগুলো আবার দেখি, ছবি তুলি। মানে এত ভালো লেগেছে আমার ফুলগুলো, কালারটা বিশেষ করে এত সুন্দর কালার। ওই দেখো, বললাম না আমি যখনই পেরেছি গাড়ি থেকে আমি একটু একটু করে ভিডিও করেছি। দেখো ওখানে এত সুন্দর লাগছে, উফ কি দারুণ লাগছে দেখতে। এবার আমরা নামবো, নেমে আমরা ওখানে যাব। তো দাদা দিদিরা সব অন্য সাইডে গেছিলো, আমরা এদিকে এসেছিলাম, আমি ভাই আর পুচকু, আর আমার বর গাড়িতেই ছিল। তো আমরা এসে এই যে আমি তো মানে থাকতেই পারছিলাম না, আমি যে কখন যাব, কখন ফুল হাতে নেব। দেখো কি সুন্দর, ওয়াও, মানে এত ভালো লেগেছে আমার। দেখো কি সুন্দর কালারটা, দেখো বাগানটা এত সুন্দর, মানে মনে হচ্ছে শুধু দেখতেই থাকি, দেখতেই থাকি। এখানে কটা ভিডিও বানাবো আমি, ছবিও তুলবো কিছু, তারপর আবার রওনা দেব। তো তোমরা দেখো, দেখতে থাকো, ভালো লাগবে বেশ। এই যে আমার ভাই আমার পুচকুকে কোলে নিয়ে যাচ্ছে, আর পুচকু খুব মজা করেছে। ও এমনি ঘুরতে খুব ভালোবাসে, তো আমরা তো তেমন বেরোতে পারি না, এই যখন মাঝে মাঝে একটু সুযোগ পাই বেরিয়ে যাই, তো ওর তো খুব ভালো লাগে। দেখো ও ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেছে। দাদা দিদিরা অন্যদিকে গেছিলো, দাদা দিদিরাও অনেক ছবি টবি তুলেছে, আমিও এখানে অনেক ছবি টবি তুলবো। এখান থেকে আমি ওই ডালও ভাঙবো, দুটো ডাল, এই দেখো। এত ভালো লেগেছে আমার ফুলগুলো, মানে আমি তো এখন এডিট করার সময় শুধু দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি। কি সুন্দর কালারটা, অসাধারণ। তো ওই যে আবার আমরা রওনা দিয়েছি, ওই যে পাহাড় দেখা যাচ্ছে।
তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এবার আমরা পুরুলিয়া পৌঁছে গেছি। এই যে আমাদের হোটেলটা, এই যে আমাদের রুমটা। তো এটা আমাদের রুম। ওই দেখো আমার পুচকু। তো রাত হয়ে গেছিলো, কারণ আমরা অনেক জায়গায় দাঁড়িয়েছিলাম, সেগুলো আর ভিডিও নিতে পারিনি। তো এটা এখানে আমরা এক মানে আজকে রাতটাই থাকবো, থেকে কাল আবার আমরা বেরিয়ে যাব বাঁকুড়ার উদ্দেশ্যে। তো ওখানে আমাদের আরেকটা হোটেল বুক করা আছে। তো এই যে আমাদের রুম, একটু দেখাচ্ছি। এই যে আমি, আমরা ফ্রেশ হবো এবার। চলো টাটা।